Hello everyone, welcome back to my channel. সবাইকে গুড মর্নিং। আমি আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। ব্যস্ততার কারণে রেগুলার ভ্লগ আপলোড করতে পারি না বা এডিট করতে পারি না, তাই আজকে ভাবলাম আজ সারাদিন কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। এখন সকাল 8টা বাজে, ভার্সিটিতে যাচ্ছি। এই জায়গাটা আমার খুব পছন্দের।
You can also, if you like, you can ask use Leonardo that AI and give this a sketch to Leonardo.
Your skills, hobbies, and personal style.
It gives you some illustration and you can check to see what will be the result.
This section should capture your skills, hobbies,
Helps you to find that theme, yeah, because that's sometimes a difficult start for you. Yeah.
What he said, I didn't hear him. I didn't hear him.
What he said?
Yes.
Finally break time চলে আসছে, ক্যান্টিনে যাচ্ছি কিছু খাওয়ার জন্য। এখানে সবাই খেলাধুলা করে, রিল্যাক্স করে। ওভেনে পপকর্ন দিয়ে দিলাম।
Armenian border Iran. Das ist nicht mehr Russland. Ja.
No. 3, 2, 1, go.
Okay, start.
मैं कौन सा वाला टीम में हूँ? ये वाला? मैं इसके टीम में हूँ। कौन जीता है? कौन?
You're strong, you're strong.
ये अभी वो जिम जा रहा आजकल।
वो जिम जा रहा है।
1, 2,
It's.
Come on, start, man.
Just give me 2 months.
But you're strong. He's strong.
It's been a while actually.
Yeah.
मेरा 2 साल हो गए मैं।
मेरा ये काफी टाइम हो गया यार।
One, two, three.
अच्छा, आप भी पंजा करते थे? वही हाथ पकड़ना भी है अभी भी नहीं।
He's also strong.
वही ये स्ट्रॉन्ग है, अहमद स्ट्रॉन्ग है।
दो करने बस, दोनों हाथ से कर।
मैं टेक्निक यूज
At least 1,000, then I
keep going.
Then you can, as I said, move to your own practical work and find theoretical framework for your.
So that at least I kind of feel like I'm on the same page with most people. Sometimes
Yeah, sure thing. So what I did was like
আমার জন্মদিনের গিফট ম্যাগনেট পিপাস দিয়েছে। ও নেদারল্যান্ডে গিয়েছিল, তো আমার জন্য নিয়ে আসছে। আর এটা হচ্ছে চকলেট, আমাকে রোহান দিয়েছে। এবার সব ছোট ভাইরা গিফট দিচ্ছে। বাসায় আসার সময় একটু বাজার করে নিয়ে আসলাম, অনেক কিছু ছিল না ফ্রিজে। টমেটো আমাদের লাগেই, এটা হচ্ছে রেগুলার খাবার। আজকে আমার বান্ধবী আসবে, এই প্রথমবার জার্মানিতে কেউ আসবে আমার বাসায়, তো ওকে আনতে যাচ্ছি। ট্যাক্সি ক্যাবে পাঠাই দিছি, ও চলে আসবে। জন্য একটু রান্না বান্না করছি। জীবনে প্রথম আমি গেস্টের জন্য রান্না করছি। ডিম ভাজি, ডাল, আলু ভর্তা, একটা বড়া, আর যদি ডিম ভুনা খায় তো ডিম ভুনা।
দেখি দেখি কিরকম হচ্ছে। এটা নাগেট,
No,
nugget না,
নাগেট না কি রে, Chicken wings.
chicken wings. মজা হবে, মজা।
আমাদের রাঁধুনি
শেফ শেফ
বার্লিন থেকে আগত।
বার্লিন থেকে আমরা স্পেশাল শেফ আনাইছি,
শেফ নিয়ে আসছে।
আপনাকে পেঁয়াজ কেটে দিব নাকি? পেঁয়াজি বানাবেন না?
না, শুধু ফুলকপির পাকোড়া।
আমাদের বাসার বাজার করে,
কেয়ারটেকার বলো।
কেয়ারটেকার।
আপনার কাজ কি? Tester, food tester.
আমি এই বাসার মালিক, আমি এই বাসার মালিক।
ডাস্টবিন।
না, ফুড টেস্টার। এটার মধ্যে যাবে হচ্ছে আটা, বেসন
আটা তো মনে হয় আমাদের নাই।
আটা কিনছি
আছে, আমরা বড়লোক, সব আছে।
ও, আটা কিনছেন কেন?
ইয়ে খাওয়ার জন্য, সিঙ্গারা বানাবো এর জন্য, কিন্তু চাপ মাস্ক রূপচর্চা করতেছি।
কবে? আপনার মুখে কি লাগাইছেন আপা?
রাতে উঠে উঠে চেহারাটা নষ্ট হয়ে গেছে আপার।
হ্যাঁ
বের করবো?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকশন!
ভয় পাইছি।
আমাদের ফ্রাই হয়ে গেছে, wings fry. Wow, looks delicious.
Yes, looks delicious.
O Chef, এই দেখো সেকেন্ড শেফ।
না না, আমি কোনো শেষ না, আমি হচ্ছে খাবো, খাওয়ার জন্য আনতে দাঁড়ায় আছি।
এবার এটা লাগাও আর একটা চামচ দেন তো ভাইয়া, কষ্ট কইরা।
হ্যাঁ হ্যাঁ, নে একটু গরমটা বসুক। ওয়াও, পাকোড়া চিকেন,
লেগে গেছে আপা। চল, হয়েছে, শুটিং করা হয়ে গেছে।
একটা সস।
দেখছেন, এই যে লেগে গেছে চামড়া আমাদের।
বার্থডে উপলক্ষে ওরা কেক নিয়ে আসছিল। আসলে আমাদের বাসায় কেউ কেক খায় না, মিষ্টি জাতীয় জিনিস কেউ পছন্দ করে না, আমি একাই খাই। তাই আমি বলছিলাম যে পেস্ট্রি কেক নিয়ে আসার জন্য। তো লাস্টে দেখা গেছে যে এই তিনটা পেস্ট্রি কেকই মোটামুটি আমিই খেয়ে ফেলছি, ওরা কেউ খায় নাই। এই দেশে এসে প্রথম পেস্ট্রি কেক ট্রাই করলাম, খুবই মজার ছিল।
Happy birthday, dear Munmun. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Munmun.
तू खा, तू छोटा है।
Happy birthday.
अच्छा है।
তো এই ছিল আমার জন্মদিনের ভ্লগ, কেমন লাগলো কমেন্টে জানিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। বাই।